তো ফ্রেন্ড, আজকে আপনাদেরকে কিছু বেটা অ্যান্ড গাপ্পির কালেকশন দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন।
সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো আজকে আপনাদের দেখাবো শীতকালের বাজারে একদম কম পয়সায় বেটা অ্যান্ড গাপ্পি মাছ। তো আমাদের ফার্ম রেডি হয়ে গেছে, এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল বেটা অ্যান্ড গাপ্পি পেয়ে যাবেন। কিছুদিন পর থেকে চিকলেট, স্মার্ট স্কিপার, তারপরে হচ্ছে বেলুন মলি, সান্টাক্লস মলি, তারপরে পান্ডা মলি, এই ধরনের মাছ পেয়ে যাবেন। চিকলেট, এমনকি ক্রাব পেয়ে যাবেন, কাঁকড়া, লাল কাঁকড়া, সবুজ কাঁকড়া, নীল কাঁকড়া, বিভিন্ন রকম কাঁকড়াও পেয়ে যাবেন এই কিছুদিন পর থেকে। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল বেটা এন্ড গাপ্পি পেয়ে যাবেন, ফ্যান্সি বেটা এন্ড গাপ্পি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আমাদের কাছে এই মুহূর্তে এসছে আজকে শিপমেন্টে হাফমুন বেটা এসছে, আর এদিকে ব্ল্যাক মস্কো এসছে গাপ্পির মধ্যে, ব্ল্যাক মস্কো আর বাটারফ্লাই গাপ্পি এসছে। দু ধরনের গাপ্পি এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কারোর লাগে ফোন করে অর্ডার দেবেন। যদি মেল বেটা লাগে তাহলে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর যদি ফিমেল লাগে তাহলে ফিমেলটা অর্ডার দিতে হবে। একদম কম পরিমাণে আছে ফিমেল, সবাইকে দিতে পারবো না। যদি যাদের লাগবে তারা এক্ষুনি অর্ডার দিন। তো মাছগুলো আগে দেখুন, সত্যি খুব সুন্দর শিপমেন্ট এসছে, আর শিপমেন্টে সত্যি খুব ভালো মাছ এসছে। তো প্রথমে আপনাদের বেটা Fish থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ওএইচএম হাফ মুন বেটা আছে। তো এটা হচ্ছে নেভি ব্লু কালারের উপরে আছে। তো মাছটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর কোয়ালিটির মাছ, আমার খুব পছন্দ হয়েছে মাছটি। আর এদিকে একটা রেডের মধ্যে, সরি ফুল রেডের মধ্যেও না, সিলেট কালারের উপরে রেড আছে। খুব সুন্দর কোয়ালিটির মাছ, আনকমন কালার। তো এইসব মাছ যদি আপনাদের লাগে এক্ষুনি অর্ডার করুন, কারণ কতক্ষণ আজ থাকবে মাছ বলতে পারছি না। যাদের দরকার তারা অর্ডার দিন ফোন করে। এইটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির মাছ, নেভি ব্লুর পরে হোয়াইটের কাজ। এটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে রেড, আবার ফুল রেড আছে। এখানে একটা আছে সিলেট কালারের উপরে, খুব সুন্দর কোয়ালিটির মাছ। তো মাছগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির। এখানে একটা মাছ রাখা আছে, কিন্তু এই ফ্রেন্ডটা ফ্রেন্ড এই মাছটা বিক্রি হয়ে গেছে। এটা আজকে দমদমে শিপমেন্টে যাবে। তো এই হচ্ছে মাছের কোয়ালিটি।
তাহলে চলুন এবার গাপ্পি মাছগুলো দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন বাটারফ্লাই গাপ্পি আছে এখানে, এগুলো মেল ফিমেল দিয়ে দেওয়া সম্ভব, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে আছে এলিফেন্ট ডাম্বো ইয়ার। তো এই মাছটা খুব সুন্দর কোয়ালিটির মাছ, এগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মস্কো, তো এই মাছটা দেখতেই পাচ্ছেন মেল ফিমেল দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই হচ্ছে গাপ্পি ফিশের কালেকশন। এবার চলুন guppy fish তো দেখা গেল, বেটা ফিশগুলো দেখুন। এই যে ফিমেল রয়েছে, এগুলো লোকাল ফিমেল আছে ফ্রেন্ড। তো এই মাছটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর লোকাল ফিমেল হলেও খুব সুন্দর কোয়ালিটির মাছ আছে, তো দেখতেই পাচ্ছেন। তো লাগলে অর্ডার দিতে পারেন। এগুলো হচ্ছে হাফ মুন ফিমেল আছে ফ্রেন্ড, ও হচ্ছে হাফ মুন ফিমেল, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো মেলের দিকে চলে আসা যাক। এই যে প্লাকার্ড মেল রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির প্লাকার্ড আছে। যদি কারো প্লাকার্ড বেটা লেগে থাকে অর্ডার দিতে পারেন। এগুলো অ্যাভেলেবেল হবে না, কয়েকজনকে দিতে পারবো, যাদের দরকার তারা এক্ষুনি অর্ডার দিন। আর হাফ মুন বেটা যদি কারোর লেগে থাকে, দেখতেই পাচ্ছেন আনকমন আনকমন কালার, খুব রেয়ার কালার, এগুলো পেয়ে যাবেন। এই দেখুন মিল্কি বেটা, ও হচ্ছে মিল্কি, খুব সুন্দর কোয়ালিটির মাছ, যাদের দরকার এক্ষুনি অর্ডার দিন। তো এ হচ্ছে কিছু মাছের কালেকশন দেখালাম। আপনাদের মাছের কালেকশনগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এক্ষুনি অর্ডার দিন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আপাতত বাই।